না, দুটো প্রশ্নই হচ্ছে, একটা হচ্ছে দিলীপ ঘোষ কি আসতে চান, এটা একটা বড় প্রশ্ন, এবং তারপরের প্রশ্নটা হচ্ছে তৃণমূল কি তাকে নিতে চায়।
এই দুটো আমাদের প্রশ্ন আপনার।
যদি এই দুটো প্রশ্নেরই যদি নেগেটিভ আনসার হয়, তাহলে পিসিমার দাড়ি থাকলে কি হতো, তাকে কি নামে ডাকতাম, সেই প্রশ্ন অবান্তর।
জয়দা, আপনি বলছেন যে তৃণমূল কি নিতে চায়, এই ব্যাপারে তাহলে তৃণমূলের স্ট্যান্ড কি দিলীপ ঘোষ প্রসঙ্গে?
না, তৃণমূল তৃণমূলের দিলীপ ঘোষ সম্বন্ধে তাকে জগন্নাথ মন্দিরে অনুষ্ঠানে নিমন্ত্রণ জানানো, হার্দিক নিমন্ত্রণ জানানো, তার আশা, সৌজন্য সাক্ষাৎকার, এর বাইরে তৃণমূল কংগ্রেসের আর কোনো অবস্থান নেই দিলীপ ঘোষ সম্বন্ধে।
জয়প্রকাশ দা বলছি, বিজেপি তো
অন্য কাউকে আমন্ত্রণ জানানো হয়নি, আপনি জানলেন কি করে? এটাও তো ভুল। যদি আপনারা এটা বলেন যে শুধুমাত্র কেন ডাকলো, তাহলেও কিন্তু আপনাদের রিপোর্টিংয়ের গণ্ডগোল হবে। আপনারা খবর নিয়ে দেখুন, বিভিন্ন নেতাকে আমন্ত্রণ জানানো হয়েছিল। দেখুন, এটা একান্তভাবে আমি কালকেও বলেছি, আবার আমি বলছি, তুলোধনা কি অল্পধনা, অল্প আঘাত না গুরুতর আঘাত, দিলীপবাবু এবং অন্য অন্য অন্যান্য বিজেপি নেতাদের মধ্যে যে আকচাআকচি হচ্ছে, সেটা সম্পূর্ণভাবে বিজেপির পার্টির আভ্যন্তরীণ বিষয়, যে বিষয়টা লোকসমক্ষে নোংরা ঘাঁটা হচ্ছে, কাদা ঘাঁটা হচ্ছে, প্রতিযোগিতা চলছে কাদা ঘাঁটার বিজেপি পার্টির, সেখানে আমাদের কোনো রোল নেই। সেটা সাধারণ মানুষ শুনছে, দেখছে। তাতে দুটো জিনিস হচ্ছে, এক, সাধারণ মানুষ বুঝতে পারছে যে বিজেপি পার্টিটার ভেতরটা কতখানি কর্দমাক্ত, নোংরা এবং কত ভেতরে গণ্ডগোল লুকিয়ে আছে। নেতাদের মধ্যে কেউ যে কাউকে সহ্য করতে পারেন না, সেটা প্রকাশ্যে আসছে। আর একটা ব্যাপার প্রকাশ পাচ্ছে যে বিজেপির, যেটা আমরা বলতামও অনেক সময়, যে আদি বিজেপি নব্য বিজেপি, তার একটা আড়াআড়ি ভাগাভাগি আছে, সেটাও সামনে আসছে। তৃতীয় আর একটা আসছে যে পেছন থেকে আরএসএস এই পার্টিটাকে কন্ট্রোল করেন বটে, কিন্তু এই বিষয়টা বন্ধ করতে পারছেন না। তার মানে তাদের অনুশাসন, এই পার্টিটারই অনুশাসন শেষ হয়ে গেছে। আমি দুদিন আগে আপনাদের সামনে বলেছিলাম যে এটা রাজনৈতিক দল আর বলা যাচ্ছে না, এটা একটা সার্কাস পার্টি। কিন্তু পরে আমি ভেবে দেখলাম সেটাতে সার্কাস পার্টি, সার্কাস তো অনেক দল হয়, সেই সার্কাস পার্টিকেও অপমান করা আমি যদি বলি এটা একটা সার্কাস পার্টি। কারণ যেসব সার্কাস দেখায় যারা কলাকুশলী, সার্কাস পার্টি বলি যাদের, তাদের মধ্যেও ডেডিকেশন এবং ডিসিপ্লিন দরকার হয়। বিজেপি পার্টির মধ্যে এই দুটোই নেই, না আছে ডেডিকেশন, না আছে ডিসিপ্লিন। সুতরাং আমি আগে বললেও আমি সেটা উইথড্র করে নিচ্ছি। এটা সার্কাস পার্টি এদের থেকে বেটার, এরা সার্কাস সার্কাস পার্টিরও উপযুক্ত নয় এখনকার বর্তমান রাজ্য বিজেপি।